নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, আজকে হচ্ছে charakpuja. তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, charakpuja যাচ্ছি। তো তোমাদের সবটাই ঘুরে দেখাবো মেলাটা। আমাদের গ্রামীণ পুজো আর কি, সবাই মিলে করা হয়, মানে বাৎসরিক পুজো আর কি, সবাই মিলে করে, গ্রামের সবাই মিলে, সব সন্ন্যাসীরা, তারপর যে শিবের গাজন করে সবাই, শিব দুর্গা সাজে, সব কিছুই সব ঘুরে দেখাবো এই ভিডিওটায়। মানে বাঁশের তাড়া বেঁধে তাড়াই করে ঝাঁপ হয় আর কি, নিচে জাল দেওয়া হয়, সেই জালেই ঝাঁপ হয়। আর আরও অনেক কিছু, তো সবটা দেখাতে পারবো কিনা জানি না, একটু লেটে বেরিয়েছি, ওই জন্য চলো যাওয়া যাক, কতটা কি দেখাতে পারছি কি না পারছি। তো আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে, সোনা যাচ্ছে আর মা যাচ্ছে, আর আমাদের আশেপাশে দিদিভাইরা দাদাভাইরা সবাই মিলে একসঙ্গে যাবো, গ্রামের মানুষেরা। তো চলো যাওয়া যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা রাখছি ভালো লাগবে। তো হেঁটেই যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, এখান থেকে মাঠ পাড়ি দেবো, মাঠ পাড়ি দিয়ে গিয়ে উঠবো সোজা মেলার পাশে। ওই যে মা আর সোনা ওই দাঁড়িয়ে আছে। সোনা চল। ও আমার পিছনে ধুলো নাকি দেখো একদম নিচে।
বাড়ি দেরি করলি।
ঝুল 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 ওই না। তো এই যে এই পর্যন্ত এসছি, এখান থেকে যাবে দু তিনজন দিদি ভাইরা দাদা ভাইরা, তো ওই জন্য সবাই একসঙ্গে যাবো। চলো চলো নিচে নামো, আমরা যেতে থাকি, চলো।
আমার বোনাই শাল বেঁধেছে, তাই আমাদের শাড়ি কিনে আমি গেটে ছিলাম।
এটা শিকনের না বলো,
দেয় মাটি জঞ্জাল এখানে যাচ্ছে লম্বা করে মানুষ পড়ালিতে লাগদিনি নিজের ক্ষতি হয়, কোনো কিছু হয় না।
না না জানো
ময়লা হয়তো কথাটা বলি দেখো,
ওইখান তো উপরতে নিচে নেমে
আর একটু চার আঙুল ছোট করতে কালো চশমা কিনতে হবে। বয়স কমে যাচ্ছে না বলছে, বুঝে যাচ্ছে।
কালো চশমা অনেক রকমের আছে, চোখ দেখালে।
লাস্টটা কি বর্তমান বছরেও আমাদের পূজা কমিটিতে সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটুকুই আমাদের পূজা কমিটির থেকে অনুরোধ রইল।
তো এই যে এসে গেছি, বড় একটা মাঠ পাড়ি দিলাম, তারপর রাস্তা দিয়ে এসে গেছে, এই হচ্ছে পুজো।
Hello testing hello.
ধর্মগ্রন্থে ছোট্ট একটি লাইনে বলা আছে এবং যাবে না। আপনাদের দান পরপরের দান, আপনাদের দান।
পূজা কমিটির পক্ষ থেকে আমরা আশা রাখব আপনারা যে সহযোগিতা করেন এই সহযোগিতা মহান দান, যা পূজা কমিটি আপনাদের কাছে চির কত কৃতজ্ঞ হয়ে থাকবে। তাই আপনারা আসুন, সহযোগিতা করুন এবং মেলা যাতে আরো সুন্দর হয়ে ওঠে এই আশা আমরা করব পূজা কমিটির পক্ষ থেকে।
তো বন্ধুরা আমরা মেলায় চলে এসেছি অনেকক্ষণ আগে। আর দেখো এখানটায় চারিদিকে যে যে বাঁশ দিয়ে আর মানে দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে মন্দিরের চারিপাশ থেকে। আর ওদিকে যে সন্ন্যাস পড়বে যেগুলো তারা বলে আর কি, বাঁশের তারা বেঁধেছে, ওখানে সন্ন্যাস পড়বে সবাই। তো সেই পর্যন্ত করে আর কি দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। তার এপাশ দিয়ে সাধারণ মানুষেরা সবাই দাঁড়িয়ে আছে, যারা দেখতে এসছেন আর কি। আর ব্যারিকেডের ভিতরে যারা আছেন তারা আর কি সবাই সন্ন্যাসী। তো সবাইকে দেখে বুঝতে পারছো তোমরা। তো এখন সবাই নাচ গান করছে, কারণ বাবার নামে এখন ফুল চাপানো হবে আর কি। ফুলটা চাপানো হলে ফুল পড়ে গেলে তারপর আর কি সবাই যাবে আর কি ঝাঁপের উদ্দেশ্যে।
সন্ন্যাস পড়বে আর কি, সেই উদ্দেশ্যে যাবে সবাই, সমস্ত সন্ন্যাসীরা তারার দিকে, ওখানেই সন্ন্যাস পড়বে। তো এখানটায় দেখো সবাই নাচ গান করছে, আর সবাই উলুধ্বনি শঙ্করধ্বনিও দিচ্ছে, কারণ প্রচুর প্রচুর তপস্যা করতে হয়। মানে বাবার নামে ফুল চাপালে সেই ফুলটা যে তাড়াতাড়ি হওয়া কত ভালো, মানে অনেক অনেক জায়গায় আছে না, মানে বাবা একটুকুনিতেই মানে সন্তুষ্ট হয়, আবার একটুখানিতেই মানে রেগে যায় আর কি। তো কিছু ভুল ত্রুটি হলে ফুলটা হতে চায় না, কিন্তু এখানে সত্যি কথা বলতে বন্ধুরা 2-5 মিনিটের মধ্যেই ফুলটা হয়ে গেছিলো। তো সমস্ত সন্ন্যাসীরা বাবাকে ডাকছিল, এই 7 ভোগে না 9 ভোগে মনে হয় এই বেলটা বেরিয়েছিল, এই পূজাটা হচ্ছে আর কি। তো সবাই প্রচুর প্রচুর সমস্ত সন্ন্যাসীরা কঠোর পরিশ্রম করেছে, সবাই বাবাকে ডেকেছে। মন্দিরের ভিতরে যে সন্ন্যাসীগুলো এই যে প্রণাম করে আছে, ওনারা সবাই আর কি পাটের সন্ন্যাসী, 5 জন কি 7 জন হয় না পাটের সন্ন্যাসী তারা সবাই। তো এখানটায় এই যে নাচ গান হচ্ছে, আর ফুল চাপিয়ে দেবে এবার ব্রাহ্মণ মশাই আর কি। তো উনিও প্রণাম করছেন আর কি বাবার নামে। তো খুব তাড়াতাড়ি ফুলটা হয়ে গেছিলো, মানে অবাক কাণ্ড, এগুলো দেখলে না মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে আর কি। সত্যি সত্যি মানে একটা ফুল বসানো হয় ডাবের উপরে, দূর থেকে হয়তো সেভাবে দেখাতে পারছি না তোমাদের, কিন্তু সেখান থেকে যে সেই ফুলটা কিভাবে মানে ব্রাহ্মণের হাতে এসে পড়ে না দেখলে বুঝতে পারবে না।
সঙ্গে সঙ্গে ফুল পড়ে গেছে, বসার সাথে সাথে সঙ্গে সঙ্গে পড়লো না এরা।
হ্যালো হ্যালো, আমরা বাবা ভোলানাথের কাছে কামনা করি, উনি যে আশা এবং মনস্কামনা নিয়ে দান করেছেন, ওনার মনস্কামনা পূর্ণ করেন। আসুন, বালিদ্বীপ আঞ্চলিক সার্বজনীন charakpuja উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত দিন আপনারা যেভাবে সহ মহতি শুভযোগ্য করা সম্ভব নয়, তাই আপনাদের সহযোগিতা আমরা পূজা কমিটি একান্তভাবে কামনা করি।
সবাইকে জানাই চড়ক উৎসব পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের এখনই ঝাঁপ সন্ন্যাস শুরু হবে, তাই দর্শনার্থীর উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা আপনাদের নিজ জায়গায় সংরক্ষিত করুন।
আমাদের ঝাঁপ সন্ন্যাস শুরু হতে চলেছে, আমাদের ঝাঁপ নাচ শুরু হতে চলেছে।
যারা দাঁড়ানোর মতো পজিশন বা দাঁড়াতে পারছেন না,
সবাই একটু ভাবে আহ্বান জানাই যে তারা থেকে যে ডাবগুলো আপনারা কিন্তু বন্ধু দোকানের লাইটগুলো দিয়ে দাও, দোকানদারদের অসুবিধা হচ্ছে।
আপনাদের দান সাদরে গ্রহণ করা হচ্ছে। ওই সঙ্গে ধন্যবাদ জানাই ইলেকট্রিক এবং সাউন্ড সার্ভিসকে। আজ আনন্দ উপভোগ করতে এসেছি, সবাই একত্রিত হয়ে এক মঞ্চে এক দীক্ষায় দীক্ষিত হয়ে নয় যে এই মেলাটিকে সর্বাঙ্গ সুন্দর যেমন জনগণ সহযোগিতা করে, তেমন এই পূজা কমিটির মা বোনেরা তাদের কায়িক পরিশ্রমে এই গরমের মধ্য দিয়ে গরমকে দূরে রেখে তারা অনুভব করব এবং আমরা যাতে এই মেলাটিকে আরো সর্বাঙ্গ সুন্দর হতে পারে বা করা যায়, আপনারা সেই পরিকল্পনা পূজা কমিটিকে আপনারা দিয়ে সহযোগিতা করবেন।
তো বন্ধুরা, বাবার ওখানে যে ফুলটা চাপিয়েছিল ফুলটা পড়ে গেছে খুব তাড়াতাড়ি, তোমাদের বললাম। তো তারপর এখন দেখো সমস্ত সন্ন্যাসীরা ওখানে বসে আছে। আর এখন এই যে সবাই যাচ্ছে নাচ গান করতে করতে, একজনের হাতে আছে ব্ল্যাক আর কি, তো ওই যে হাতে করে নিয়ে যাচ্ছে, ব্ল্যাক নিয়ে যাচ্ছে, ব্ল্যাকের উপরে আর কি পরে আর কি সন্ন্যাসটা পড়বে, জালের উপর ব্ল্যাক ধরবে, তার উপরে সবাই ঝাঁপ দেবে আর কি।
কারণ এই পূজাটি বহু অর্থের প্রয়োজন হয়, জেনেও আপনারা সহযোগিতা করেন বলে এহেন সুন্দরবনের শেষ প্রান্তে আমরা এই মেলাটি অনুষ্ঠিত।
ওই জন্য এখান থেকে সবাই নাচ গান করতে করতে ধূপ ধুনা দিয়ে বরণ করতে করতে নিয়ে যাচ্ছে আর কি তারার ওখানটায়।
আপনারা আনন্দ উপভোগ করুন এবং ঝাঁপ সন্ন্যাস দেখুন।
ওই যে দেখো, যে মূল সন্ন্যাসী সেই প্রথম পড়েছে আর কি, তারার ওখানে গিয়ে সেই প্রথম সন্ন্যাসটা পড়েছে।
সেই পল্লী কবি জসিমউদ্দিনের সেই লাইনটা, তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট গায়ে, আমাদের সেই ছোট্ট গাঁ, যে গায়ের চারিধারে নদীর জলরাশি, একধারে গম্ভীর, অন্যধারে বিদ্যাধরী, তার মাঝে এই এমন একটা অর্থবহুল মেলা, এমন একটি
যে মূল সন্ন্যাসী হয়, মানে যার মাথায় বাবার থাকে আর কি, তো সেই হচ্ছে মূল সন্ন্যাসী। তো এই যে ওনাকে এখন নিয়ে যাচ্ছে। এখান থেকে নিয়ে যাওয়ার সময় বাবার চরণামৃত খাইয়ে তারপর ওখানে পাঠায় সন্ন্যাস পড়তে। আর সন্ন্যাস পড়া হয়ে গেলে পরে তারপরে আবার এখানটা নিয়ে আসে মন্দিরে, বাবার চরণামৃত খাওয়ায়, মানে পেটে পিঠে ঘাড়ে সবাইকে দেয় আর কি, আর বাবার চরণামৃত খাওয়ায়।
বছর তারা সহযোগিতা করছে, তারা হিংসা করে না, তারা শুধু মনে মনে এই কথাটাই বলে, আমরা গ্রামের মানুষ, গ্রামেই বাস করি, আমাদের হিংসা নেই, আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই মেলাটিকে আনন্দ দেব।
তো প্রথমে মূল সন্ন্যাসী পড়বে, আর তারপর আদার্স সন্ন্যাসীরা পড়বে, আর সবার লাস্টে পড়বে যে শেষ পাঠ হয় সন্ন্যাসী সেই পড়বে। তো এখানটায় প্রথমে দাঁড়িয়ে সবাই ফল বাতাসা এগুলো আগে লুট দিয়ে নিচ্ছে, এই যে দেখো, তারপর সন্ন্যাস পড়ছে।
তাই কবির ভাষায় বলতে হয়, গ্রামের সকল ছেলে মরা ভাই ভাই, একসাথে খেলি আর মেলা চালিয়ে যাই।
দেখো একে একে সবাই সন্ন্যাস পড়বে, অনেক ওপর থেকেই পড়ে আর কি। তো সবাই পড়ছে সন্ন্যাস। আর এরপরে যারা রয়েছে ওনারা সবাই পড়বে, মানে যারা মানে শিবের গাজন করতে এসেছে, এই যে দেখতে পাচ্ছ সাজুগুজু করেছে তারা আর কি, তারা সবাইও সন্ন্যাস পড়বে সবাই।
তাই আমরা সবাই আসুন, সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা পূজা,
তো একে একে এখানটা নিয়ে আসছে, বাবার কাছে প্রণাম করছে আর চরণামৃত খাইয়ে দিচ্ছে।
এইটুকু আশীর্বাদ আপনারা পূজা কমিটিকে করবেন, কারণ বহু দূর থেকে মানুষ এই আনন্দ অনুভব করার জন্য আসে।
তো এতদিন কষ্ট করেছে বাবার নামে, পড়ে থাকলে সত্যি খুব কষ্ট কষ্ট মনে হয় না।
সেই অন্নপূর্ণেশ্বর পাটিনি গল্পেতে আছে,
তো বাবাকে ডেকেছে এতদিন, এতদিনের তপস্যার ফলেই সবাই দেখো খুব ভালোভাবেই পড়ছে সন্ন্যাসগুলো।
এমন আছে
যারা যারা পড়ছে সন্ন্যাস তারা খুব ভালোভাবেই পড়ছে।
51 টাকা দান করলেন দেবাদিদেব মহাদেবের কাছে।
এনারা সন্ন্যাস পড়ার আগে এই যে এখানটা লুট দিচ্ছে, বাতাসা বাতাসা ফল সব কিছুই লুট দিচ্ছে।
আপনার
এগুলো প্রসাদ সবাই নিচ্ছে, ঠাকুরের প্রসাদ যেহেতু।
দেবাদিদেব মহাদেবের কাছে এসে 51টি টাকা দান করলেন। দেবাদিদেব মহাদেব ওনার যেন মানসিক কামনা বাসনা পূরণ করেন।
আর কত মানুষ হয়েছে দেখো, কত লোকজন হয়েছে দেখো, সেটাই বলতে চাইছি আর কি।
আপনারা ছোট্ট একটা দান করুন, আপনাদের মহতি দান সাদরে গ্রহণ করা হচ্ছে।
তো আমাদের এখানটা একটু দূরের দিকে আর কি এই পূজাটা, তবে দূর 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 থেকে লোক আসে, সমস্ত জায়গা থেকে লোক আসে। পাশাপাশি যাদের বাড়ি তাদের বাড়ির আত্মীয় স্বজনরাও ওরকম আসে অনেক দূর দূর থেকে। আর গ্রামের মানুষরা তো এ পাড়া ও পাড়া সে পাড়া থেকে আসে, অনেক আনন্দ হয়, অনেক মজাও হয়। তো দেখো রাস্তার ওপরে কত মানুষজন দেখো, আর তারপরেও তো রয়েছে এই ব্যারিকেডের দুই সাইডে, আরও তো এ সাইড ও সাইড করে রয়েছে দোকানপাট। তো আমরা গিয়ে মাত্র দাঁড়িয়ে পড়েছিলাম এখানটায়, এত ভালো লাগছিলো যে দোকানের সাইডটা আর যাইনি, সন্ধ্যা পড়ে গেছিলো, তখন আসার সময় ঘুরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বারে বারে মামামকে নিয়ে যাচ্ছিলো আইসক্রিম খাওয়াতে, এটা ওটা খাওয়াতে। তবে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে খুব ভালোই দেখতে পাচ্ছিলাম।
এই সহানুভূতি আজ মানুষের মধ্যে আছে বলে
কত লোকজন দেখো, ও সাইড দিয়েও দোকান বসেছে, আমরা যে সাইডে দাঁড়িয়ে আছি এর পিছন দিয়েও দোকান বসেছে। আর রাস্তায়ও দেখো কত মানুষের সমাগম। খুবই ভালো লাগে, খুবই আনন্দ হয়, বছরে একবার করেই হয় আর কি, চৈত্র মাসে হয়। আর যাদের মানসিক থাকে ধর্ম দেল বলে আর কি, তারা বৈশাখ মাসে করে। তো সমস্ত মানুষই খুব খুব সুন্দরভাবে পড়েছে, তারার থেকে ঝাঁপটা পড়েছে সবাই খুব সুন্দরভাবে, কারো কোনো কিছু হয়নি বাবার নামে। খুব ভালো লাগছিলো, তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
যেন বাবা ভোলানাথ পূর্ণ করে।
ওনার পরিবার দেবাদিদেব মহাদেবের কাছে এসে মুক্ত হস্তে 51টি টাকা দান করলেন।
এইমাত্র মুক্ত হস্তে দান করেছেন ডক্টর প্রবীর সর্দার 101 টাকা।
এইমাত্র সত্যনারায়ণপুর নিবাসী নরেন্দ্রনাথ মণ্ডল ওনার পরিবার ওনার শারীরিক সুস্থতা কামনার্থে দেবাদিদেব মহাদেবের কাছে এই আনন্দ আপনারা যে পূজা কমিটিকে দিচ্ছেন, শুধু তাই নয়, একজন একজনকেই সহযোগিতা করছেন।
এইমাত্র মুক্ত হস্তে দান করেছেন বালিবাজার ডক্টর প্রবীর সর্দার।
এই যে নীলবন্ধন, এই যে ভালোবাসা, এই আন্তরিকতা, এই বিনিসুতি মালা গাঁথিছে নিঠুর এপার ওপার দিয়া, সবাই যে এই বিনিসুতির মালাকে কোনোদিন বিচ্ছেদ করবে না, সহানুভূতির সহিত আন্তরিকতার সহিত আপনারা বন্ধন রেখে যাবেন এবং আপনাদের স্মরণে ওনার আশা কামনা যেন পূরণ করেন, এইটুকু কামনা করি। সবাইকে বিশেষভাবে ঘোষণা করব দর্শনার্থীর উদ্দেশ্যে।
হ্যাঁ, ওরা ফল এখন অনেকটা ফল ধরেছে,
তো বন্ধুরা এই যে মেলা থেকে বাড়ি চলে এসেছি, মাঠ দিয়ে গেছি, মাঠ দিয়ে চলে এসেছি
অনেকটা ফল।
ও বাবা, আমি একটা বাতাসা ধরেছি।
অনেকটা দূরে, অনেকটা দূরে। তো মাঠ দিয়ে গেছি, মাঠ দিয়ে চলে এসেছি। এই সন্ধ্যাবেলা এখন আসলাম, প্রায় সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেছে, কি সন্ধ্যা দেওয়ার সময় ছেড়ে গেছে এরকম টাইম আর কি। তো পুজোর ওখান থেকে এই যে এইগুলো ধরা হয়েছে, লুট হচ্ছিল। এই যে তরমুজ, দুটো তরমুজ ধরা হয়েছে, তারপরে যে বেল, লাল আলু, আপেল, শসা এসবগুলো ধরা হয়েছে। বাতাসে এরকম লুট দিচ্ছিল। তো ওখানটায় মানে আমার বাপের বাড়ির পাশে সবাই এসেছে আর কি, কাকু, পিসুমশাই, দাদু, এরা সবাই আর কি শিবের গাজন গায় আর কি, শিবের গান করে আর কি। ওই যে শিব সেজেছে দেখলে, হর পার্বতী এসব সেজেছে, ভাইরাও এসেছে, পিসুমশাই, কাকু, দাদু সবাই। তো সবার সঙ্গে দেখা হলো অনেকদিন পর, বাপের বাড়ির দিকে লোক, সবাইকে বলেও আসলাম যে যাবে আমাদের বাড়ি বেড়াতে। তো এইগুলো ধরেছি। আর তোমাদের দাদাভাই এনেছে এই যে মিষ্টি জিলাপি এনেছে। তো এগুলো এখন এই যে তোমাদেরকে একটু দেখানোর বসে তুলে ফেলবো। তো রাত পলে নতুন একটা বছর, একটা বছর দেখতে দেখতে চলে গেল। তো সবাইকে জানাই, আর রাতটুকুই বাকি আছে শুভ নববর্ষের, বাংলা নববর্ষ আর কি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, ছোটদেরকে অনেক ভালোবাসা আর বড়দেরকে অনেক শ্রদ্ধা ও প্রণাম। তো সবাই নতুন বছরকে খুব ভালোভাবে কাটাও, নতুন বছরটাকে খুব ভালোভাবে এনজয় করো, খুব ভালোভাবে কাটাও সপরিবারে। ভগবানের কাছে এটাই চাই সবার যেন খুব ভালোভাবে কাটে নতুন বছর, সবাই ভালোভাবে কাটাও। তো বন্ধুরা নতুন বছরে সবার সুস্থতা কামনা করি। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাদের grameenmela, গ্রামীণ পূজা, সব কিছু তোমাদের সামনে তুলে ধরলাম যেটুকু পারলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।